নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের পেঁয়াজকালির দারুণ রেসিপি। রাতের ডিনারে রুটির সঙ্গে বা দুপুরে লাঞ্চে ভাতের সাথে খেতে লাগবে অপূর্ব স্বাদের। তার জন্যে দেখুন এখানে এক আটি মতো পেঁয়াজকালি নিয়ে নিয়েছি, ডিম নিয়েছি আর নিয়েছি একটা টমেটো। পেঁয়াজকালিগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে হাফ ইঞ্চি করে কেটে নিয়েছি। এখন একটা কড়া বসিয়ে দিচ্ছি, একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ গোটা ধনিয়া। এটাকে শুকনো খোলায় খুব ভালো করে টেলে নিয়ে এটাকে গুঁড়ো করে সাইডে রেখে দেবো। এইখানে কিন্তু বন্ধুরা একটু ধৈর্য ধরে মশলাটা ভাজবেন যাতে পুড়ে না যায়। এবারে দেখুন কড়াটার মধ্যে আবারও আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো সাদা তেল। রান্নাটা আমি আজ সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। একদম হাফ চামচ অল্প একটু তেল দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তার মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নেব। যখন জিরে ফোড়নের সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আলু। আজকের রান্নাতে একটু আলু ব্যবহার করছি, তো আলুগুলো একটা বড় সাইজের আলু নিয়েছি আর লম্বা লম্বা করে আলু ভাজার মতো কেটে নিয়েছি, তবে একটু মোটা করে। এবারে আলুগুলোকে দিয়ে হালকা করে প্রথমে আলুগুলোকে ভেজে নেব, কারণ আলুটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে, সেজন্য হালকা করে ভেজে নেব। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি কিভাবে আজকের এই রেসিপিটি তৈরি করেছি। আপনারা কিন্তু পেঁয়াজকালি দিয়ে অনেক রকমের রেসিপি খেয়েছেন, তবে আমার মনে হয় এইভাবে অবশ্যই একবার বাড়িতে কিন্তু বানিয়ে দেখবেন। এবারে আলুগুলো হালকা ভেজে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কালিগুলোকে দিয়ে দিয়েছি। পেঁয়াজ কালিগুলোকেও কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেবো। তবে বন্ধুরা পেঁয়াজ কালির কালারটা যাতে ঠিকঠাক থাকে তার জন্যে পেঁয়াজ কালিগুলোকে হালকা নাড়াচাড়া করে নিয়ে তেলের মধ্যে এর মধ্যে হাফ বাটি মতো জল দিয়ে দেবো। এখন কিন্তু কোনো রকম লবণ হলুদ আমি ব্যবহার করব না, কারণ তাহলে পেঁয়াজ কালির যে সবুজ কালারটা চলে যাবে। তার জন্যে আমি একটু ঢাকা চাপা দিয়ে মিনিট তিনেক মতো সেদ্ধ করে নিলাম। আর পেঁয়াজ কালির কালারটা দেখুন একদম সবুজ আছে, কিন্তু পেঁয়াজ কালিটা সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার পেঁয়াজকালি আলুটাকে আলাদা পাত্রে তুলে নিয়ে আবারও দিয়ে দিয়েছি এক চামচ সাদা তেল। ওই কড়াইতে এক চামচ সাদা তেল দিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব কিছুটা কোচানো পেঁয়াজ। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটাকে হালকা লালচে করে ভাজতে হবে। আপনারা যদি ভিডিওটি কোথাও একটু এক্স স্কিপ করেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা বুঝতে পারবেন না আমি কিসের পরে কি ব্যবহার করলাম আর কিভাবেই বা আজকের এই রেসিপিটি তৈরি করলাম। তবে এই রেসিপির কিন্তু কালারটা দুর্দান্ত এসেছিলো, খেতেও ভীষণ টেস্টি হয়েছিল বন্ধুরা। এবারে দেখুন পেঁয়াজটাকে হালকা ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর রসুন। আদা আর রসুনটাকে আমি এখানে গ্রেট করে ব্যবহার করেছি। এক ইঞ্চি আদা আর পাঁচটা রসুনের কোয়া, আপনারা চাইলে এখানে বেটেও দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণটা ঠিক আমি এখানেই ব্যবহার করলাম, আমি পরিমাণ অনুযায়ী লবণটা একেবারে ব্যবহার করলাম, পরে যদি লাগে তো পরে আবার আমি দিয়ে দেবো। এবারে হলুদ আর লবণের সাথে পেঁয়াজ আদা রসুনটাকে একটু ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজ আদা রসুন খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় লবণটা দেওয়ার কারণে। এবারে দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো কুচি। টমেটোটাকেও পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। আমার এই ছোট্ট চ্যানেলে বন্ধুরা আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন, প্লিজ পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। একদম একটা নতুন আর ইউনিক রেসিপি নিয়ে আমি কিন্তু আপনাদের কাছে হাজির হয়েছি। এবারে এর এই পেঁয়াজ আর টমেটোটাকে একটু সাইড করে কড়ার মধ্যে দুখানা ডিমকে আমি ফাটিয়ে দেবো। দেখুন আপনারা চাইলে পেঁয়াজকালি আর আলুর পরিমাণটা বাড়ার সাথে সাথে ডিমের পরিমাণটাও বাড়িয়ে নিতে পারেন, তবে আমি এখানে দুটো ডিম ব্যবহার করেছি, আপনি চাইলে এখানে চারটে ডিমও ব্যবহার করতে পারেন। শুধু এইভাবে একবার আপনারা রান্না করে খেয়ে দেখুন না বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে। আর দেখুন এবারে খুব ভালো করে ওই মশলাগুলোর সঙ্গে আমি ডিমটাকে মিশিয়ে নেব। খুব ভালো করে কষাতে থাকবো, একদম ভুজিয়া টাইপের করে নেব ডিমটাকে। দেখুন মশলার সঙ্গে টমেটো পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঠিক যখন এইরকম পর্যায়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো লঙ্কা। এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। খুব বেশি ঝাল এতে দেওয়া যাবে না, তবে লঙ্কার গুঁড়োটা ভীষণই ঝাল ছিল বলে হাফ চামচ ব্যবহার করেছি। এবারে কিন্তু খুব ভালো করে লঙ্কার গুঁড়োটাকে এইরকমভাবে মিশিয়ে নিতে হবে। আর লঙ্কার গুঁড়ো কিন্তু তেলের ওপরে আগে আমি ব্যবহার করিনি, ব্যবহার করলেই ভীষণ কাশি হবে, সেজন্যে আমি দিইনি, ঠিক এই টাইমে আমি দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে ডিমের ভুজিয়াগুলোকে মিশিয়ে নেব।
আশা করছি বোঝাতে পারছি যে কিভাবে আমি রান্নাটা করছি। এবারে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে জিরা আর ধনিয়াটা ভেজে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে রেখেছি, সেই গুঁড়ো মশলাটা ঠিক এই সময় ব্যবহার করতে হবে। আর খুব ভালো করে এটাকে ডিম ভুজিয়ার সঙ্গে মিশিয়ে দিতে হবে মশলার সঙ্গে। এই সময় ব্যবহার করলে কিন্তু বন্ধুরা ডিমের আষ্টে গন্ধটাও থাকবে না আর সুন্দর একটা গন্ধ বেরোবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজকালি আর আলুটা যে আগে থেকে ভেজে তুলে রেখেছিলাম, একদম সামান্য কিন্তু তেলেই আমি রান্না করে দেখালাম বন্ধুরা। সেই পেঁয়াজকালি আলুটাকে খুব ভালো করে ডিম ভুজিয়ার মধ্যে দিয়ে এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভাজতে থাকতে হবে। তবে এখানে কিন্তু মিডিয়াম ফ্লেমে আবারও চার থেকে পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে ভাজতে থাকতে হবে, যতক্ষণ না ডিম ভুজিয়াগুলো লালচে মতো হয়ে যায় ততক্ষণ ভাজতে হবে। আর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পেঁয়াজকালির কালারটা সবুজই আছে, এতে কিন্তু সব সবজিটা দেখতে বেশ সুন্দর হয়েছে। টমেটোর জন্য একটু লালচে লালচে আর পেঁয়াজকালির জন্যে হলুদ, পেঁয়াজকালির জন্যে সবুজ আর ডিম ভুজিয়ার জন্যে একদম হলুদ। কত সুন্দর একটা কালারফুল সবজি লাগছে। আর এখন আমাদের রেডি হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এখানে জিরা আর ধনিয়াটা ভেজে গুঁড়ো করে দিয়েছি বলে গরম মশলাটা ব্যবহার করলাম না। আপনাদের যদি অপছন্দ হয় আপনারা গরম মশলা দিতে পারেন। আজ এই পর্যন্ত।